আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে আমাদের শরীফ একটা ভিডিও ধারণ করেছিল ইব্রাহিমের। ইব্রাহিম ব্লাড ক্যান্সারে আক্রান্ত। তো সে ভিডিওর পরিপ্রেক্ষিতে একজন জার্মান প্রবাসী ভাই পুরা চিকিৎসার ভার নেওয়ার জন্য আমাদেরকে ইনফর্ম করে। তো আমরা ইনফর্ম পাওয়ার সাথে সাথেই আমরা তথ্য সঠিক আছে কিনা সেটা যাচাই করার জন্য আমরা তাকে ফোন দেই। ফোন দেওয়ার পরে আমরা জানতে পারি ভাই সঠিক বলছেন যে ওনার আব্বা এখন জার্মানে আছে। জার্মান থেকে আসার পরে এই যে বৃহস্পতিবার উনি আসবে, আসার পরে এখানে আসবে, আসার পরে এই শিশুটির ইব্রাহিমের পুরা চিকিৎসার দায়িত্ব উনি নেবেন এবং যত টাকা লাগে একেবারে চিকিৎসার শুরু থেকে শেষ পর্যন্ত ওনারা দেখবেন। তো এই যে এটা মানবিকতা, এটা আমরা কয়জনই বা করতে পারি? তো এই যে মানবিকতার দিক তাকিয়ে উনি এই চিকিৎসার দায়িত্বটা নেবেন, সেই জন্য আন্টি আপনি কিরকম অনুভব করতেছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো ভালো অনুভব করতে আছি। আর যেই ভাই হোক আর বাবা হোক, যে এই দায়িত্বটা নিতে আছে, আমি তার কাছে কোটি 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 কৃতজ্ঞ গ্রহণ করতে আছি।
আসলে
কি বলে যে তাকে ধন্যবাদ দিব আমি, তা আমার ভাষা নাই।
এটা বলার বাহিরে, একটা সন্তান ক্যান্সার আক্রান্ত, এখানে লক্ষ টাকার প্রয়োজন।
আমার বলার ভাষা নাই যে আমার পাশে দাঁড়াইতে আছে।
সেই সময় আইসা একটা মানুষ পাশে দাঁড়াইতেছে, সেটা তো আর মুখে বলে প্রকাশ করা যাবে না।
প্রকাশ করার মতো ভাষা নাই।
আর আন্টির কাছে একটু জানতে চাই, এখন বর্তমানে ভর্তি করাতে হইলে কত টাকা লাগে?
এখন বর্তমানে কইছে 1 মাসের জন্য ভর্তি করাইতে 3 লক্ষ টাকা নিয়ে যাইতে।
হ্যাঁ, আর এমনি পুরা চিকিৎসার জন্য?
পুরা 3 বছর চিকিৎসা করে পুরা 16 লক্ষ টাকা আমার বইলা দিছে।
টাকার মতো লাগে।
বাকিটা তারা বলে নাই। 3 বছর ট্রিটমেন্টের পরে কি লাগে না লাগে এটা পরে আবার বোঝা যাবে। এখন এই 3 বছরের লাগে 16 লক্ষ টাকা লাগে।
যাক, হায়াত রিজিক মউত এটা আল্লাহর পক্ষ থেকে আসে।
হ্যাঁ।
এখন উনি যেহেতু চিকিৎসার দায়ভার নিতেছেন, এটাই তো অনেক কিছু।
অনেক কিছু, অনেক।
বর্তমান সময়ে 1 টাকা দিয়ে কেউ সহযোগিতা করে না।
করার মতো।
কিছুদিন আগে আমি আরেকটা ভিডিও দেখছি যে ওহিদুন নবী মুন্সি ভাই ভিডিওটা করছেন। তা আমাদের একজন শুভাকাঙ্ক্ষী ভাই বিএম কাউসার ভাই আপনাদের যে টাকাটা দিয়েছেন, এটা মানে অনেক কিছু। যাক, বর্তমান সময়ে এগুলো দেওয়ার মতো লোক খুবই কম আছে। তো সেক্ষেত্রে যে উনি এগিয়ে আসছেন, আমরা পরবর্তীতে আরো ভিডিও করব, যদি উনি আসেন আমরা ওনাকে এখানে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনাদের চিকিৎসার পুরা ভার উনি নেবেন। তো আমি আরেকটু যদি আপনার সাথে যোগ করি, এই যে অবস্থাটা, এটা কবে থেকে শুরু হয়েছে? মানে কয় বছর?
এটা আজকে 4 মাস হয়ে গেছে। রোজার ঈদের এক সপ্তাহ পরে থেকে সূচনা শুরু হয়েছে।
এই রোজার ঈদের, এই রোজার ঈদের।
হ্যাঁ, হ্যাঁ। রোজা তো আমার ছেলে পুরা সুস্থ আছে। হ্যাঁ, রোজা তো পুরা সুস্থ আছিল। রোজার এক সপ্তাহ পরে থেকে আমার
আচ্ছা, এ পর্যন্ত আপনারা কি ট্রিটমেন্ট নিছেন বা কি যদি একটু বলতেন।
আমি প্রথমে এ কচুয়া ট্রিটমেন্ট করাইছি, কোনো ফায়দা হয় না। এরপরে নিয়ে গেছিলাম আমগো নতুন বাজারে, হেন কোনো ইয়ে না। এরপর কুমিল্লা ভর্তি ছিলাম 15 দিন।
জি।
এই জেনারেল হাসপাতালে।
জি।
হেন থেকে এই কোন রকমের কিছু দেখি না। এরপরে বাইরে আইসা আবার নবাবপুর নিলাম, আবার জলাতিতে নিলাম, যে যেখানে বলছে। এরপরে কবিরাজ টবিরাজ যা লাগছে আমি সব করাইছি।
সর্বশেষ কোথায় গিয়ে এই সমস্যাটা?
সর্বশেষ আমি পিজি হাসপাতাল, প্রথম গেছি শিশু হাসপাতালে, সেখানেও কোনো আমি ভর্তির ই পাইতে আছি না। এরপরে আমি পিজি হাসপাতালে যাই, অনেক কষ্টের পর আমি পিজি হাসপাতাল 10 দিন ভর্তি হওয়ার পরে এরপরে যেন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ধরা খাইছে ব্লাড ক্যান্সার।
যাক, সবই আসলে তাকদির, আল্লাহ পাকের ইচ্ছা। তো সর্বশেষ যদি ওনার উদ্দেশ্যে, মানে যিনি এখন চিকিৎসার দায়িত্ব নিতেছেন বা নিবেন ভবিষ্যতে, আমাদের সাথে কথা বলছেন, শরীফ বলার পরে আমি ফোন দিয়েছি, ফোন দেওয়ার পরে উনি আমার সাথে কথা বলছেন। উনি ওনার আব্বা বৃহস্পতিবারে আসবে, আসলে এখানে আসবে, আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো ওনার উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
ওনার উদ্দেশ্যে আর কি বলবো, আল্লাহ হের যেই মনের আশা নিয়ে হে আমার ছেলের পাশে দাঁড়াইছে, বা আমগো এই গরিবের, মধ্যবিত্ত গরিবের পাশে দাঁড়াইছে, কি বলবো আর আল্লাহর কাছে জানি না। আল্লাহ তার নেক আশাগুলো পূরণ করে দেখ, নেক হায়াত তার দান করে দেখ।
আমিন, আমিন।
আমার ছেলের হায়াতের লগে যেন তার নেক হায়াত, বেশি বেশি নেক হায়াত দান করুক তাকে।
আসলে এখানে ভাই দোয়া করার কিছু না, এটা অন্তর থেকে দোয়া আসবে, মুখে বললে তার দোয়া হয়ে যাবে।
আমিন।
এটাই তো।
একটা ক্যান্সার আক্রান্ত রোগী যখন সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যখন মার সামনে থাকবে, তখন ওই মা দোয়া করা লাগবে না, এমনিতে দোয়া কবুল হয়ে যাবে।
এমনিতে দোয়া আসবে, জি, এমনিতে দোয়া আসবে।
আসলে আল্লাহ মানে অনেক মানুষের মন দেয়, ধন দেয় না, ধন দেয় মন দেয় না।
ধন দেয়, মন দেয়।
তো আল্লাহ ভাইকে ধনও দিয়েছে, মনও দিয়েছে। দোয়া করি আল্লাহ যেন ভাইকে আরো এরকম কাজে সহযোগিতা করার জন্য মন মানসিকতা দেয়, ওইরকম পজিশনে রাখে।
সহযোগিতা করার মতন আল্লাহ নেক হায়াত দেয়, দান করে। হ্যাঁ।
এতটুকুই দোয়া থাকবে ভাইয়ের জন্য।
তো দর্শক, আপনারাও দোয়া করবেন যে ভাই আমাদের এই ইব্রাহিমের চিকিৎসার দায়িত্ব নিতে চাইতেছেন, তিনি যেন এটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত নিতে পারেন এবং নেন, নিয়ে আল্লাহ তাআলা যেন এই ছেলেটিকে সুদীর্ঘ নেক হায়াত দান করেন এবং পরিপূর্ণ সুস্থতা যেন আল্লাহ পাক দান করেন, সেটাই আপনারা দোয়া করবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা আসলে এখানে অনেকে অনেক কথা বলেন, আমরা আসলে মানবিকতার দিক থেকে আমরা এই ভিডিওগুলো করি, আমরা এখানে কোনো বেনিফিট নিয়ে আমরা ভিডিও করি না। তা আপনারা অনেকে অনেক কথা বলেন, তাদের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো যে মানবিকতা এগিয়ে আসা, মানবতার সেবাই হলো আল্লাহর সেবা। তা আপনারা এটা করবেন, পারলে করবেন, না পারলে সমালোচনা থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।